আমি একটু সামনে যাই, এখন আমি একটা সিগারেট খাবো। হ্যাঁ, সিগারেট ভালো লাগে না, ফেলে দেই, দূর। কি সিগারেট মিগারেট কিছু ভালো লাগতেছে না। এখন আমি আর একটা সিগারেট দেখলাম, পাইলাম না, এই সিগারেটটাই খাইতে হবে। এই আবার সাইকেলে কি করে গেলো, একেবারে সিগারেটটা নষ্ট করে দিয়ে গেলো। আরে আবার গাড়িটা নষ্ট করে দিল, আর সিগারেটটা ম্যানুয়ালে পড়ে গেল। জুতা দিয়ে একটা রেল দিলাম, জুতা, আর জুতাটা আমার নিয়ে গেল, অনেক দূরে নিয়ে গেল। শালা শয়তান সব কিছু নিয়ে গেল রে, দূর। একটু ব্যথা পাইলাম রে, হাঁটতেও পারি না ঠিক মতো, পিলারে ব্যথা পাইলো। দেখি এই মেয়েটা কি করছে। আর মেয়েটা চলে যাচ্ছে, একটু দেখে আসলাম। একটু নিচে নামি, দেখি আইসক্রিম খাই কেমনে দেখাই। ও তো একটা চাবি থুয়ে গেছে গা। এই মেয়ে, এই চাবিটা নিয়ে যাও, চাবি, তোমার চাবি। হ্যাঁ হ্যাঁ, আমার বকতেছে, চাবি নিবে না বলতেছে, সে চলে গেল। আর চাবিটা কি করে এখানেই থাক, কিছু করার নেই।